অসহায় ও দুস্থদের মাঝে নাটোর সদর ও নলডাঙ্গা আসনের মাননীয় এমপি শফিকুল ইসলাম শিমুলের ঈদ উপহার বিতরণ করা হয়। সোমবার বেলা বারোটার দিকে নাটোর সদর ও নলডাঙ্গা আসনের বারোটি ইউনিয়নে এমপির পক্ষ থেকে প্রতিটি ইউনিয়নে তিনশত শাড়ি এবং একশত লুঙ্গি অসহায় ও দুস্থদের মাঝে বিতরণ করা হয়। এ উপলক্ষে বারোটি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা উপস্থিত হন। এ সময় বক্তারা বলেন, শফিকুল ইসলাম শিমুল তৃতীয়বারের মতো নির্বাচিত হয়ে সাধারণ জনগণের সেবা করার সুযোগ পেয়েছেন। বক্তারা বলেন, এমপি মহোদয় নাটোর জেলার সকল রাস্তাঘাট, মসজিদ, মন্দির শতভাগ বিদ্যুতের ব্যবস্থা করেছেন। বিস্তারিত দেখুন সহকর্মী শাহাবুল আলমের প্রতিবেদনে।